আমজনতার দলের নিবন্ধনের দাবিতে রাজধানীতে শুরু হয়েছে আমরণ অনশন কর্মসূচি। দলের নেতৃবৃন্দ জানিয়েছে, দীর্ঘদিন ধরে নির্বাচন কমিশনের কাছে নিবন্ধনের আবেদন জানানো হলেও এখনও আনুষ্ঠানিক স্বীকৃতি মেলেনি। এর প্রতিবাদেই তারা এই অনশন শুরু করেছে। অনশনকারীরা বলেন, গণতান্ত্রিক রাজনীতিতে অংশগ্রহণের অধিকার সবার রয়েছে, কিন্তু প্রশাসনিক জটিলতা ও রাজনৈতিক প্রভাবের কারণে নতুন দলগুলো বঞ্চিত হচ্ছে। তারা দ্রুত দলের নিবন্ধন ও ন্যায্য সুযোগ নিশ্চিন্তের দাবিতে জানিয়েছেন। অনশনের স্থানে সমবেত হয়েছেন সকল কর্মী সমর্থকরা। তারা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করেছেন। এদিকে নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, বিষয়টি পর্যালোচনা আছে এবং নিয়ম অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। অনশন চলতে থাকায় অংশগ্রহণকারীদের শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ বাড়ছে। সংশ্লিষ্টরা সকল মহল পক্ষ থেকে সংলাপের মাধ্যমে সমাধানের আহ্বান জানানো হয়েছে।